সুবা ওয়েট কমে,
পরিচালকরা চাচ্ছে আমি আর্টিস্ট, কাদামাটির মতো আমি, আমাকে যেন সবাই নিয়ে কাজ করতে পারে, এই জন্য।
তার মানে আছে।
আমার কিছু যৌথ প্রযোজনার কাজ করার কথা কলকাতায়। অ্যাকচুয়ালি আপনারা জানেন কলকাতার যে আর্টিস্টরা আছে তারা কিন্তু অনেক স্লিম অ্যান্ড ফিট। সো শুধু বাংলাদেশ কেন্দ্র করে কাজ করতে চাচ্ছি না, আমার হচ্ছে তামিল মুভিতেও কাজ করার কথা, ওখানেও কথা হয়ে আছে, বাট ওরা চায় একদম ফিট, ছিমছিমে বডি। যেমন হচ্ছে মানে আমরা যেমন একটু হচ্ছে একটু হেলদি থাকবো, আমরা বাঙালিরা এই জিনিসগুলো পছন্দ করি, বাট কলকাতা <clears throat> বা তামিলের ওই দিকের জায়গাগুলোতে, তেলেগুতে আর্টিস্টদেরকে কিন্তু একদম ছিমছিমে ফিগারে ওরা চায়। সো এই জন্য নিজেকে তৈরি করছি, যেন পুলিশ মারা গিয়েছে। সো সব মিলেই আমি সব একটু ইমোশনাল, তো সেই জায়গা থেকে একটু ডিপ্রেশনে ছিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে আমি চিন্তা করি কি যে আর্টিস্টদেরকে একটু আড়ালে থাকা উচিত, শুধু তাদেরকে দর্শকরা দেখতে পাবে কাজের সময়, কোনো মিডিয়ার প্রোগ্রামে, বা হচ্ছে দেখা গেল যে যেমন আজকে একটা ইলেকশন ছিল, সো এইসব বিষয়ে দেখতে পাবে। সবসময় দেখা হলে তো সাধারণ মানুষ আর আর্টিস্ট বা স্টারদের মধ্যে আর কোনো ডিফারেন্স থাকে না, তাই না? চিন্তা করলাম যে একটু লাইফটাকে একটু গুছাই। হ্যাঁ, যেহেতু আমি এখনও স্টিল পড়াশোনা করছি অ্যান্ড আমি হচ্ছে কর্পোরেট অফিসে কাজ করি, হ্যাঁ, ব্র্যান্ডিং, মার্কেটিং, প্রমোশনাল, ওদের সাথে প্রায় আমি 2 ইয়ার্স হলো এই সেক্টরে, মানে মিডিয়ার পাশাপাশি আমি কর্পোরেট সেক্টরে কাজ করছি। সো আমার কর্পোরেট লেডিদের অ্যাকচুয়ালি হয়টা কি, একটু একটু তো কিন্তু তারা কিন্তু গুছানো থাকে, লাইফটা একটু অন্যরকম, তাই না? অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়। যেমন আমি শুক্রবার ছাড়া টাইম পাই না। অ্যান্ড হচ্ছে মাঝখানে আমার একটু ওয়েট বেড়ে গিয়েছিল, স্টারদের জন্য ওয়েট বাড়া কমা এটা কিন্তু খুবই একটা ডিপ্রেশনের একটা বিষয় হয়ে দাঁড়ায়। সো আমার মনে হলো যে আমি একদম ফিট হয়ে ক্যামেরার সামনে দাঁড়াবো। এখনও বলতেছি না যে পুরোপুরি fit, but 50% fit, but 50% fit হয়ে দেন কাম ব্যাক করবো। বাট আমি শ্যুট করছি নিজের হচ্ছে গাওয়া গানে, যেহেতু আমি ছোটো থেকে গান গাই, ক্লাসিক্যাল সিঙ্গার ছিলাম ছোটো থেকে, রবীন্দ্রসঙ্গীত গাইতাম। এখন মৌলিক গানগুলো করছি, ধারাবাহিকভাবে রিলিজ দিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলে মানুষের জন্য কাজ করছি, সবার জন্যই। তো এখন আপাতত মডেলিং, গান আর হচ্ছে কর্পোরেট অফিসে কাজ নিয়ে আছি। বাট আমি হচ্ছে ডাবিং করছি আমার হচ্ছে যে মুভিগুলো পেন্ডিংয়ে আছে, হ্যাঁ, আর অলরেডি 3টা মুভি সেন্সারে আছে, ইনশাল্লাহ এই বছরেই রিলিজ হবে। অ্যান্ড দেশের মধ্যে একটা উত্তেজনা পরিস্থিতি ছিল, আমরা দেখতে পেরেছি একটা অনেক একটা আমাদের মানে মর্মান্তিক কিছু বিষয় ঘটে গিয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে, হ্যাঁ, পুলিশ মারা গিয়েছে। সো সব মিলেই আমি সব একটু ইমোশনাল, তো সেই জায়গা থেকে একটু ডিপ্রেশনে ছিলাম, মানে সব মিলেই। সো এই জন্য একটু নিজেকে গুছিয়ে নিয়ে একটু আড়ালে আছি, শুধুমাত্র কাজ দিয়ে সামনে আসতে চাই।
আপনি বলছেন সে জায়গায় এখনো ভালো লাগছে, সে জায়গা থেকে কেন হঠাৎ করে পরিচালকরা কি চাচ্ছে যে সুবা ওয়েট কমে আছে?
এখন ভালো লাগছে না? হ্যাঁ, পরিচালকরা চাচ্ছে আমার কিছু যৌথ প্রযোজনার কাজ করার কথা কলকাতায়। অ্যাকচুয়ালি আপনারা জানেন কলকাতার যে আর্টিস্টরা আছে তারা কিন্তু অনেক স্লিম অ্যান্ড ফিট। সো শুধু বাংলাদেশ কেন্দ্র করে কাজ করতে চাচ্ছি না, আমার হচ্ছে তামিল মুভিতেও কাজ করার কথা, ওখানেও কথা হয়ে আছে, বাট ওরা চায় একদম ফিট ছিমছিমে বডি। যেমন হচ্ছে মানে আমরা যেমন একটু একটু হচ্ছে একটু হেলদি থাকবো, আমরা বাঙালিরা এই জিনিসগুলো পছন্দ করি, বাট কলকাতা <clears throat> বা তামিলের ওই দিকের জায়গাগুলোতে, তেলেগুতে আর্টিস্টদেরকে কিন্তু একদম ছিমছিমে ফিগারে ওরা চায়। সো এই জন্য নিজেকে তৈরি করছি যেন আমি আর্টিস্ট, কাদামাটির মতো, আমাকে যেন সবাই নিয়ে কাজ করতে পারে, এই জন্য জিরো ফিগার না, not like that, but হ্যাঁ একদম ফিট, মানে আমার সাথে যেটা যাবে আর কি।
তার মানে